Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। সে রেসিপিটির নাম হলো চিংড়ি মাছের ঝোল রেসিপি। একদম সিম্পলভাবে চিংড়ি মাছের ঝোল রেসিপি দেখিয়ে দিলাম। চলুন তাহলে, এখানে আমি তিনশো গ্রাম বড় চিংড়ি মাছ নিয়েছি। ভালোভাবে মুখ খোসাটা ফেলে দিয়েছি, নুন হলুদ মেখে রেখেছি। আর আলুতে নুন হলুদ দিয়ে একটা টমেটো আছে, আর এখানে কুচানো পেঁয়াজ আর পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা রেখেছি চারটি। তো প্রথমে নুন হলুদ মেখে চিংড়ি মাছটা ভেজে নেব। তো কড়া এখানে বসিয়েছি ওভেনে, গ্যাসটা গরম জ্বালিয়ে তেলটা গরম করে নিলাম। ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছটা এখানে আমি দিয়ে দেবো। তো একটু কড়ার গায়ে নেড়ে চেড়ে তেলটা লাগিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা সুবিধার জন্য। তো এবার এখানে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। অনেকটাই চিংড়ি মাছ, একটু বড় বড় সাইজেরই নিয়েছি বেছে বেছে। তো চিংড়ি মাছটা এইভাবে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই মিডিয়ামে থাকবে। হাইতে দিলে কি হয়, চিংড়ি মাছটা কড়া করে আর ভেতরটা শক্ত হয়ে যায় ভাজাটা। তো সে কারণে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছটা একটু এপিট ওপিট করে আবার একটু দেবো এইভাবে। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। তো এবার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। প্রত্যেকটা চিংড়ি মাছ এইভাবে আমি তুলে রাখবো। তো এইবার এখানে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে কি করব না, আলুটা ভেজে নেব। এরপর আলুটা বুটো বুটো করে কেটে রেখেছিলাম, নুন হলুদ মেখে আলুটা ভেজে নেব। তেলটা বেশ কড়া করে গরম করে নিয়েছি, ধোঁয়া উঠছে। এবার আলুগুলো এখানে আমি দিয়ে দিলাম তেলের ওপরে। তো কড়া করে আলুটা ভেজে না নিলে তরকারির স্বাদ আনা যায় না। কখনোই ঝোলে কাঁচা অবস্থায় ভেজে নিয়ে তরকারি করা যায় না। তো এইভাবে একটার পর একটা স্টেপ থাকে, স্টেপ অনুযায়ী করলে তরকারির স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যায়, মানে ভালো হয়। তো এইভাবে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলো ঠিক এই পর্যায়ে করে ভেজে নিতে হবে।
তো আলু ভাজাটা দেখেই বুঝতে পারছেন অনেকটাই হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি তুলে নেব। এইভাবে আলুগুলো আরেকটি পাত্রে তুলে রাখবো। যে বাকি সর্ষের তেলটা থাকবে আলু ভেজে, সেই সর্ষের তেলেই এখানে রেসিপিটি আমি বানাবো। তো এই সর্ষের তেলে আমি কুচানো পেঁয়াজ আর ওই যে কাঁচা পাকা যে লঙ্কাটা চার পিস রেখেছিলাম মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। পেঁয়াজটা আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, না লোতে থাকবে না হাইতে থাকবে। লোতে থাকলে ভাজা যাবে না, হাইতে থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে তাড়াতাড়ি। তো এইভাবে মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই পর্যন্ত। তো পেঁয়াজটা দেখে মনে দেখুন পেঁয়াজটা কতটা ভেজে নিয়েছি, বেরেস্তার মতনই হয়ে গেছে কালারটা। তো এবার এখানে একটা বড় সাইজের কুচানো টমেটো অ্যাড করলাম। টমেটোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু লবণ সামান্য দিয়ে ভেজে নিতে হবে। লবণ দিলে কি টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মশলাটার সাথে কষে যেতে সাহায্য করে। তো এইভাবে টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ঘরে থাকা যে মশলাগুলো আছে একে একে আমি অ্যাড করব। একটার পর একটা দেবো। যেমন একটা প্রথম দিলাম হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ থাকবে, গোলমরিচ থাকবে। পরপর এই মশলাগুলো আমি দিয়ে নাড়তে থাকবো। আর যেহেতু টমেটোর সাথে লবণ একটু দিয়েছি তাই একটু লবণ অল্প করে দিলেই হবে, বেশি এখানে লাগবে না। তো এইভাবে মশলাটা কষিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আবার একটু কষাতে থাকবো। মশলাটা দেখুন এখনই কালার চলে এসছে। আর একটা জিনিস স্কিপ করে গেলাম, সেটা বলুন তো কি? সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করলাম না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এই মশলা কষানোর সাথে এবার ভেজে রাখা আলুগুলো আমি এখানে অ্যাড করলাম। আলুগুলোও ভালোভাবে এর সাথে কষিয়ে নিতে হবে। আর একটু অল্প পরিমাণ জল দিয়ে নিলাম যাতে তলায় পুড়ে না যায়, সেই কারণেই এখানে একটু অল্প পরিমাণ জল দেওয়া হলো। তো জল দেওয়ার পর ভালোভাবে আলুর সাথে মশলা কষিয়ে নেব।
এই পর্যন্ত আশা করি আপনাদের কারোর বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো কারোর প্রশ্ন থেকে থাকে বা জিজ্ঞাসা জেগে থেকে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। তো এইবার মশলার সাথে আলু কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ভালোভাবে খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে কড়ার গায়ে যে মশলাপাতি লেগে থাকে সেগুলোকে ভালোভাবে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন কোনো সমস্যা বা কোনো রেসিপির সম্বন্ধে, তাহলে আমি বলতে সুবিধা হবে বা রিপ্লাই করতে আমার অসুবিধা হবে না। তাহলে কি আমার কাজের উৎসাহটা আরও বেড়ে যাবে, আমার খুব ভালো লাগবে। তো এইবার ঝোলটা ঢেকে দেওয়ার পাঁচ মিনিটের মাঝখানে একবার আমি দেখিয়ে দিচ্ছি যে আলুটা কতটা সিদ্ধ হয়েছে বা ঝোলের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে আবার একটু ঢেকে দেবো। ওটা পাঁচ মিনিটের মাঝখানে আমি একবার দেখিয়ে দিলাম। এবার এখানে আমি ঝোলটা ফুটে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে এসছে। আর তার মাঝখানে একটা কথা বলে রাখি, আমার প্রচণ্ড শরীরটা খারাপ, ঠান্ডাও লেগেছে, তো সে কারণে সর্দির ভাবটা রয়েছে, তাই কিছু মনে করবেন না। এবার এখানে আমি রেসিপি গিয়ে বানাতে গিয়ে আমি ওই চিংড়ি মাছটা এবার আমি অ্যাড করলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা নাড়াচাড়া করে ঝোলের উপরে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছের ঝোলের রেসিপি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনুরোধ রইল, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এখানে আমি সবশেষে এক চামচ সানরাইজের শাহি গরম মশলা অ্যাড করলাম, আরও ঝোলের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আপনারা এইভাবেই স্টেপ বাই স্টেপ চিংড়ি মাছের ঝোলের রেসিপি বানিয়ে নেবেন। Thanks for.